থেকে বের হয়ে গেছি, তো একটু পরেই মাঠে চলে যাব। আর কামরান আছে পিছনে, তো সে ছাড়া তো আমি একদম অচল। তো সবাই তার জন্য দোয়া করবেন। আর হচ্ছে হাইওয়ে রোডে সে দেখেন কি স্পিডে নিয়ে যাচ্ছে আমাকে। তাকে সে ওই জায়গায় ক্রিকেট খেলতেছিল, তাকে বলছি যে আমাকে আইসা তাড়াতাড়ি নিয়ে যা বাড়িতে, আমি বাড়িতে যাব। বাট আইসা ভাবলাম যে না, আজকে একটু ম্যাচ দেখা যায়, যেহেতু বের হয়েছি আর বের হতে পারবো কিনা অতি সহজে, সেই জন্য ম্যাচটাও দেখে যাই। আর ক্রিকেটটা কিন্তু আমার ফেভারিট খেলা ছিল।
ই আমরা অত এলাকার মাঝে এক number batsman, bowler, opening bowler, opening batsman, এটলি মানে এক কথায় সর্বোপরি Ikhuan ভাই ক্রিকেটার।
তো তো এখন তো আর ক্রিকেটও খেলতে পারি না, তবে মাঠে যাচ্ছি, দেখা যাক ওইখানে গিয়ে মাঠের কি অবস্থা আর ওইখানে কেমন খেলা চলতেছে। তো মাঠে গিয়ে দেখা হচ্ছে।
তাই না, আমি তো
তো ব্যাক ক্যামেরা দিয়ে দিলাম। আর
অস্থির ভিউ।
এটা হচ্ছে হাইওয়ে রোড, আর
উইকেট করছে একটা,
এই জায়গায় হচ্ছে তারা খেলাধুলা করে। আর এটা হচ্ছে ঈদগাহ, কিলা না হয়ে যায়।
ও তো জেলা চলা
ও রে কামরান যাই তো আসেনি বাবা, এখানে তো বালা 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 ব্যাটসম্যান হল আর বালা বালা প্লেয়ার হল এখানে।
হয় ফ্রি উপায় তুই হ্যাঁ সুফিয়ান ভাই আউট।
ওকে ওকে ওকে, অন্য রাখ অন্য রাখ অন্য রাখ। আমার friend
বন্ধু বন্ধু ইখওয়ানের লগে হঠাৎ করে দেখো হয়ে গেছে, আমরা খেলাত আসলাম আর ওখানের মাঝে রুয়েলও আছে, আমরা একটা friend, আমরা আইসি খেলাত, আর হে খেলাত দেখাত আইছে, খুশি হয়েছি দেখা, খুব ভালো লাগছে। ইনশাল্লাহ বন্ধু খুব মানে ভালো লাগছে তোর দেখা, মন থেকে ভালো লাগছে।
আইরাম আইরাম একটু পর আইরাম, সাবস্ক্রাইব করিস আমার চ্যানেল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো খেলার একটু দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
আউট নিয়ে বিতর্ক চলতেছে, একটা আউট পাড়ার ক্রিকেট তো, তাই এই জন্য লেগ আম্পায়ার বলতেছে মাথায় লাগছে। তো স্পেশাল বলারের স্পেশাল বোলিং তো দেখছেন আপনারা।
এখন তো হয়েছে
ওকে ভাই,
আসলে আমি মানে বাক্কা দিন বাহ বাবে আমি খুঁজা দিই তোর
এই হচ্ছে আমার friend। উবা বেটা উবা,
চাচা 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 চাচু।
friend। আসলে আমি বাক্কা দিন বারে থাকার পরে আইয়া বুঝছিলাম রুয়েলে বালা বল করে, কিন্তু আমার এক্সপেকটেশন এটা বেশি আছিল।
মাঝখান খুলিলাম।
তাই বেশিরভাগ সময় ছয় খাইছেন, প্রত্যাশার থেকেও বেশি বাদ দুর্বল আক্রমণ করছেন, প্রতিপক্ষতে গায়াল করতে পারছেন না। আমি দুর্দান্তটা কেস লো দুর্দান্তটা কেস লওয়ার কারণে তারার বলো তারার বলো
আরে তোর বলে জিজ্ঞেস লইছস, তোর বলো তোর বলো না তোর বলে জিজ্ঞেস লইছস।
তার বলে দুর্দান্তটা কেস লওয়ার কারণে বালা ব্যাটসম্যান আউট হয়েছে।
হুম
যেটাও কোয়া যাক, তারপরে ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে ইকুয়ান রে আমরা আনফর্চুনেটলি একটা সারপ্রাইজের মতো পাইলিছি। একটা গর্দনা ঘুরাইয়া দেখি ইকুয়ান, আর এর মাঝে ব্লগ করে এটা মানে বহুত থাকি মানে ভালো একটা জিনিস লাগে যে না চাইতে একটা জিনিস পাওয়া যায়, ওলাখান জিনিসটা পাওয়া গেছে।
আসলে লাস্ট বাড়িতে দেখছিলাম আর
তারপরে thank you. এর মাঝে উনচি ব্লগ করে, আমরা তার ব্লগও কোনটা কইছি, ভালো লাগে বহুদিন পরে দেখা।
না আমি পরে ওয়ান ওই উইকেট পড়লে খেলবো, একটা পড়লে
ঠিক আছে,
ওকে ওকে ওকে, তো একটা কিছু কইবাই নিবা কইলাম।
একটা পড়লে আমি আমি উঠবো, তোমরা উঠো।
খুশি।
আইয়া ইখওয়ান রে ভাইয়া আসলে আমি যাইতাম আসলাম বন্ধু, সরি।
সমস্যা নাই। খেলার পরিস্থিতি এখন একদম লাস্ট পর্যায়ে। তো এটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল আমার, তো দক্ষিণ কান্দিগাঁও ভার্সেস আইনগাঁও আছিল ম্যাচ। তো ফ্রেন্ডলি ম্যাচ ছিল, দক্ষিণ কান্দিগাঁও একদম লাস্ট পর্যায়ে হারার একদম অবস্থা, সবাই রাজগিনি কিতা অবস্থাতে।
আরো একটু ইটে মারো তো ব্যাটসম্যানটা একবারে নর্মাল লাগবে না তোমরা।
তো অনেকক্ষণ খেলাধুলার পর এখন বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছি, বাড়িতে চলে যাব। আর পুরোপুরি বিকাল, সবাই মাঠে আছে, আমিও মাঠে অনেকক্ষণ খেললাম, এখন চলে যাব। আর হচ্ছে আজানও হয়ে গেছে সাথে। এখানকার ভিউটা অনেক সুন্দর। আর অনেকদিন পর এইদিকে আসছি, প্রায় আট বছর পর।
আট বছর না, চার পাঁচ বছর পরে এইদিকে আসছি। আর এদিকে আসার পর এই মাঠেই অনেক খেলাধুলা করছি, আর আজকে এই ফার্স্ট খেলতেছি আবার। তো অনেক ভালো লাগছে আজকে আইসা এখানে। আর ভিউটা দেখেন, আসলে অনেকই সুন্দর লাগতেছে। বিকাল টাইমে অনেক সুন্দরই লাগতেছে এই জায়গা।